নমস্কার, Biltusir স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে থাম্বনেল দেখেছেন এবং টাইটেলও দেখেছেন। অনেকের অনুরোধ করেছেন যে সায়েন্সের চ্যাপ্টারগুলো একটু প্রশ্নের উত্তরগুলো আলোচনা করুন, কারণ অ্যান্সারগুলো আলোচনা না করলে আমরা পাচ্ছি না। অবশ্যই আপনার কাছ থেকে আমরা উত্তরগুলো চাইছি। তো তার জন্যে আমি ক্লাস স্ট্যান্ডার্ড 3 সায়েন্স যে বেসিক সায়েন্স আছে তার প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি ইংলিশ ভার্সন। ততএব ভিডিওটা দেখুন, পুরো ভিডিওটা দেখার পরে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, কারণ প্রশ্নের উত্তর দেওয়া আছে, আলোচনা আছে, মাঝে কথাও আছে কিছু। তো দেখুন, ananda marga school এই এক্সারসাইজ, এটা হচ্ছে এক্সারসাইজ 2, কারণ এক্সারসাইজ ফার্স্ট একটা আপলোড করা আছে, এক্সারসাইজ 2টা দিয়েছে ইউজ অফ প্ল্যান্ট, তার অ্যান্সারগুলো দেওয়া আছে। তো প্রথমে দেওয়া আছে where are plants useful to us. তো এখানে গিভ 3 রিজন দিয়েছে, আমি আমার মতো করে দিয়েছি। তো দেখুন, যদি ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। Plants are useful to us. Plants give a lot of things to us. Beside giving a lot of useful things, they clean the air and make the surrounding beautiful. তো রিজন কিছু আছে, যেমন most of our food comes from plants. We get from wood for furniture from plants. Paper is made from plants. এগুলো আমরা বিভিন্ন দিক থেকে পেয়ে থাকি, আমরা উদ্ভিদের কাছ থেকে। তো প্রথমেই দেওয়া আছে লাইনগুলো, plants are useful to us, plants give a lot of things to us, beside giving a lot of useful things, they clean the air and make the surrounding beautiful. তো এইবারে আমরা আছে দ্বিতীয় প্রশ্ন আছে যে what are the plants use for medicine. আমি উত্তরটা লিখেছি, many plants have been use as medicine including tulsi, neem, pepper, elaichi, ginger etcetera. এগুলো হচ্ছে যেগুলো ওষুধ তৈরি হয় সেগুলো আমি ওষুধগুলো লিখে দিলাম, এগুলো জিঞ্জার, এলাচি, তুলসী, নিম। এবারে যে সি আছে what are the sources of making tea and coffee powder. এগুলো হচ্ছে লিভস অফ the টি প্ল্যান্টসের থেকে টি হচ্ছে, সরি এখানে আমার একটা লাইন মিস্টেক হয়ে গেছে। এই মিস্টেকটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বইয়ে প্রথমে দেওয়া আছে, বইয়ের লাস্টের দিকে দেওয়া আছে যে use leaves of the tea plants are use, এটা ইউজ হবে, ইউজ হচ্ছে for making tea, R seeds of coffee are use for prepare coffee powder. তাহলে seeds of coffee tea থেকে কী পাচ্ছি আমরা? কফি পাউডার। আর এখানে চা গাছের পাতা থেকে আমরা চা তো পাচ্ছি। তো দেখুন, এরপর আমরা যাব দুইয়ের দাগের প্রশ্নের উত্তর। একের দাগের প্রশ্নের উত্তর আমরা গেছি, দুইয়ের দাগের প্রশ্নের উত্তর আমরা চলে আসছি এখানে। এখানে give a list of the plants which, মানে উদাহরণ গিভ লিস্ট করো যেখানে উদ্ভিদ থেকে আমরা পাই, আর ইউজ অ্যাজ ফার্নিচার, শাল, সেগুন, নিম, আমি লিখলাম কিছু। Are use for medicine as medicine, tulsi, neem, হ্যাঁ, এলাচি, হ্যাঁ, ginger give us food, apple, mango, carrots, এগুলো apple tree are use for edible oil হচ্ছে সানফ্লাওয়ার, গ্রাউন্ড কোকোনাট, হ্যাঁ, are use as scents, rose, jasmine etcetera. Next আমরা প্রশ্নটা একবার জুম করে দিলাম সুবিধার জন্য। নেক্সট আছে ট্রু অ্যান্ড ফলস। তো ওয়াটারমেলন is a, এটা প্রথমে একটা ফলস, তারপরে ফলস, তারপরে ট্রু, তারপরে এফ, তারপরে এফ, তারপরে এফ, তারপরে টু। তাহলে এখানে প্রথমে এফ আছে, এখান থেকে রেডটা, তারপরে এফ, তারপর টি, তারপরে F, F, T, T. Next আছে আমাদের আফ্রিকা, এশিয়া, প্ল্যান্টস হচ্ছে গিভ আস গাম, তারপরে এটা প্ল্যান্টস হবে cotton plants give us thread, neem হচ্ছে মেডিসিন, আর রোজ অ্যান্ড জাসমিন প্ল্যান্টস হচ্ছে সেন্টস, গিভ আস সেন্টস। তো যাই হোক, এই যে gum, plants, cotton, medicines, rose and jasmine. Next আমরা ম্যাচটা আমি করেছি ভেজিটেবল কোনটা ক্যাবেজ, পেপার হচ্ছে ব্যাম্বু, তারপর গাম অ্যাসেসিয়া, তারপর এরকম করে প্রত্যেকটা মিলিয়েছি। অবশ্যই দেখুন ভিডিওটা। আমরা 1 থেকে মোটামুটি 5 পর্যন্ত করার চেষ্টা করলাম, 5 পর্যন্ত করলাম। যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর 6টা করা হয়নি, 6টা নিজের থেকে করাই ভালো। কারেক্ট অ্যান্সার কোনটা হবে এটা সহজ খুব, আমরা আর বলছি না। ততএব ভিডিওটা দেখুন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। টাটা, বাই বাই। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। Tata, bye bye.